Sankari কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি চিকেন কষা করব। শুধু এই যে এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি, এগুলোকে নুন হলুদ মাখিয়ে সুন্দর করে আমি এই ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে ভালো করে একটু গরম করে নিচ্ছি, হাফ সেদ্ধ করে নেব। এই যে এখানে পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি আর এক চামচ চিনি নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে এরকম করে ফেটিয়ে নেব। আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম, এবার এর সাথে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে একটু রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতন। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি। কড়াইটা বসানো হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখানে আমি তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে এলাচ, দুটো এলাচ দিলাম, দারচিনি দিলাম দুই টুকরো। এটা গরম হয়ে গেছে, এবার আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেস্ট করে নিয়েছি। আর এখানে দু চামচ রসুন বাটা দিয়ে দিলাম। মুরগির মাংস একটু রসুন বেশি লাগে, ওই দু চামচ আড়াই চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি মশলা দিয়ে দিলাম। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা দিয়েছি, আদা দেওয়া হয়নি, আদা দিচ্ছি। এখানে হাফ চামচ আদা আদার দাগ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যেখানে আমি ক্যাপসিকাম দেবো, কিন্তু এটা এখন দেবো না, পরে দেবো। এই মশলার তেল ভেসে উঠেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, চিকেন দিয়ে দিলাম।
আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু জল দিয়ে দিলাম, গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটা আমি কষা কষাই করবো। আমি চিকেনটাকে হলুদ দিইনি, এইবার আমি হলুদ দেবো। করে পেঁয়াজ রেখেছিলাম কেটে, এই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। কোনো পেঁয়াজের গন্ধ কিন্তু আসবে না, এটা টেস্ট হবে। আর দিয়ে দিলাম এখানে টমেটো কুচি, এটা হলুদ মাখিয়ে রেখেছি, নুন মাখিয়ে রেখেছি, একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। চিকেনটা হয়ে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে। ক্যাপসিকাম দিয়েছি, গোট গোট করে পেঁয়াজ দিয়েছি, চৌকো করে টমেটো কেটে দিয়েছি। আমি যেভাবে করেছি আপনারা সেইভাবে করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন। এবং এটা রান্না করলে বাড়ি থেকে প্রত্যেকে ভালো বলবে। এবং আমাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং এবং ফেসবুকে আমাকে সবাই লাইক দেবেন।